তাকে শেষবারের মতো একটা সুযোগ দিচ্ছি। নেক্সট টাইম পরবর্তীতে যদি সে এরকম ভয়ঙ্কর কাজ করে, আমি সে কান্না করে মরে গেল, আমি আমার এক পা কবরে যাবে গা, তারপরে আমি লড়াই করে তারপর মরবো। কোনো আইনি সহযোগিতা আসলে নেই নাই, জানিও না। হঠাৎ করে আমাকে আসলে থানা থেকে কল দিয়েছে যে এরকম এরকম আপু আমাদের হচ্ছে মানে দৃষ্টিকটুভাবে, বাংলাদেশের দৃষ্টিকটুভাবে অনেক মানে খারাপ লেগেছে যে নারীকে হেনস্থা করা বা নারীকে মানে এভাবে টর্চার করা, মানসিকভাবে নির্যাতন করা বা হেয় করা, ইফটিজিং করা। তো সেইটা আমরা হচ্ছে প্রতিরোধ চাই, আমরা মানে নিরাপদ চাই নারীর, বা বাংলাদেশের যেন কোনো সংস্কৃতিতে যেন কোনো ক্ষুণ্ণ কোনো বদনাম যেন না হয়, অপর দেশ থেকে যেন পর্যটক কমে না আসে। তারা আসলে অনেক কিছু চিন্তা করে একটা সমাজকে নারীরা যেন মানে প্রকৃত নিরাপদে থাকে সেটা ফিল করে কিন্তু তারা মানে এই মানে এই বিচারটা নিয়েছে বা স্টেপটা নিয়েছে। আমাকে থানায় আনার পর বলতেছে যে ভ্রাম্যমাণ আদালতে ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেটের সাথে আমরা কথা বললে, কিন্তু আমি ম্যাজিস্ট্রেট ভাইয়ের কাছে একটাই সলিউশন চাই যেন জিনিসটা প্রপারলি যেন ফিনিশ হয়ে যায়, এটা এখানে যেন একদম সমাপ্তি হয়ে যায়, সে তার মতো যেন শান্তিতে থাক, আমি আমার মতো যেন শান্তিতে থাকি, এবং তার থেকে একটা কঠিন কড়া জবানবন্দি নেওয়া হবে, সে যেন ফার্দার আমি কেন কোনো নারীকে, কোনো মাকে, কোনো বোনকে যেন হেনস্থা, টর্চার, ইফটিজিং, নির্যাতন, হ্যারাস করা, বাজে অঙ্গভঙ্গি বা বাজে কথা বলা, ধমক দেওয়া, বেয়াদবি করা, এগুলো সে কেন কোনো মানে বখাটে ছেলেরা যেন এই সাহস না পায়, তাহলে তাদের জন্য কঠিনের চেয়ে কঠিন সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে। এটাই আমি ছেলেটার, হ্যাঁ আমি আসলে তাকে, তার পরিবারটা দেখে আমার আসলে খুবই মায়া লেগেছে এবং ভাইয়ারা যথেষ্ট ভালো ফ্যামিলির। প্রথম তার আচরণের জন্য আমি মনে করছি যে না, সে আসলে চরম লেভেলের বখাটে, তার শাসন নাই, কিন্তু না, তার প্রত্যেকটা ভাই মাশাল্লাহ কতটা পরিশ্রম করে, কতটা ভদ্র ব্যবহার, কতটা অমায়িক। তারপরে শুনেছি যে তার মা শিখ, মা জিনিসটা হচ্ছে সফট কর্নার। আন্টির এই কথাটা শুনে আমার অনেক হৃদয় কেঁদেছে। তারপর তার বাবা মারা গিয়েছে অনেক আগে, মানে আমি হচ্ছে ক্ষমার দৃষ্টিতে দেখেছি, উপরওয়ালা হচ্ছে ক্ষমাশীল, আর আমরা তো তাদের বান্দা, এক বান্দা মাত্র ভুল করতেই পারে। তা আমি দেখা গেছে যে আমার ভাই বা আমার বোন কি ভুল করতে পারতো না, মানে আমি সেই বিবেকের জায়গা থেকে আমি ক্ষমা দৃষ্টিতেই দেখেছি। এটা ও কেন, যে কোনো ছেলে হইলো, কোনো ছেলের বেয়াদবি চলবে না কোনো মেয়ের সাথে, জাস্ট এতটুকু বলে দিলাম। বাংলাদেশের আইন প্রশাসন কিন্তু এখনো মারা যায় নাই, তারা এখনো জীবিত আছে, সেটা পরিলিখিত প্রমাণ করে তারা দেখিয়ে দিয়েছে, জাস্ট এটুকুই বললাম। আমার পরিচয়টা হচ্ছে মারিয়া তাসমিন লিরা। আমি হচ্ছে মানে বিভিন্ন কন্টেন্টে আমার কাজ করা হয়, ইউটিউবে কাজ করা হয়, এর আগেও আমার কিন্তু বিভিন্ন স্যাটেলাইট চ্যানেলে টুকটাক কাজের সুযোগ হয়েছে, টেলিভিশনে, হ্যাঁ ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে আর কি। উল্লেখযোগ্য আমার বেশ কিছু নাটকও আছে, কিছু মনে আছে আর কিছু মনে নেই আর কি, এটাই হলো কথা।